বন্ধুরা, কাল অধিকারী সাউন্ডের মেমারি তাতালপুরের মাল চেকের ভিডিও ছেড়েছিলাম। চলো আজকে দেখাচ্ছি তাতালপুরে, মেমারি তাতালপুরে কী কী সেট আছে। সঞ্চিত তিনখানা সেট আছে, কিশোর মাইক আছে, নারী শক্তি সাউন্ডের ষোলো আছে, আর অধিকারী সাউন্ড আছে। চলো দেখা যাবে কী সেট আছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা এই লোকেশানটা দেখো কেমন লাগছে। এটা হচ্ছে মেমারি নদীপুর ব্রিজ।
কিরে খোকা, পূর্ব বর্ধমান জেলার মেমারি আমাদপুর দিঘির পাড়ের নারী শক্তি সাউন্ডের সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে পায়ের নিচে কুকুরের মতো লেজ গুটিয়ে শুয়ে পড়লি। আরে বলি শোন, আমার সাথে কম্পিটিশন করে জিততে যদি নাই পারিস, তবে তোদের ওই ঘুমসি তাবিজ বিক্রি করার মাইক সেট নিয়ে এসে কম্পিটিশন করতে আসিস কেন? তার চেয়ে বলি শোন, আমার সাথে কম্পিটিশন না করে তোদের মাইক জানিয়ে পাড়ার নেটো দলকে ভাড়া দিকে যা, দিকে যা, প্রচুর টাকা পাবি। আর নারী শক্তি সাউন্ডকে যারা ভাড়া করে নিয়ে এসেছে তারা কি বলছে একটু শুনে নে। শুনে নে, তোদের পাড়ার কোন দাদারা যেন আমাদের মাতাল বলেছে বলেছে। ও বৌদি, ও বৌদি, দাদাকে কিছু বলবে না বলবে না, আমাদেরকে মাতাল বলেছে বলেছে। আরে বলি শোন, আমরা জাতে মাতাল মাতাল, তালে ঠিক তালে ঠিক, পাড়ার বৌদিরা জানে জানে আমরা কতটা রোমান্টিক রোমান্টিক। আমরা যখন বাড়ি যাই বাড়ি যাই, পাড়ার বৌদিরা কথা বলার জন্য জন্য আমাদের ফোন নাম্বারটা চাই।
চলে এলাম সামনে খোকন সাউন্ড মাল বাঁধা হচ্ছে, পান্ডুয়া দারবেসিনি দুটো নয়তলা হয়েছে। কিশোর মাইক আছে, মা মনসা সাউন্ড, মা মনসা কালী সাউন্ড আছে। মঙ্গলবারে কম্পিটিশান আছে। কিশোর মাইক এখনও আসেনি, দেখতে পাচ্ছ। দুটো নয় তোলা হয়েছে, দুটো ছয় এখানে আছে। কম্পিটিশনটা মঙ্গলবারে হবে। এটা হচ্ছে নিমো বেলেডাঙ্গা।